এই জায়গাটাতে ভিডিও করে এক সময় 10 মিলিয়ন লোক হয়েছিল আমার, 10 মিলিয়ন লোকে এই ভিডিওটা দেখছিল, মানে এত ভিউজ হয়েছিল, এত ভাইরাল হয়েছিলাম, এত টপ উঠছিলাম এই পেজের মধ্যেই। তো আবার ঠিক সেম এই জায়গাটাতে চলে আসছি। বর্ষার সময় কিন্তু এই জায়গাটা অনেক ভরা থাকে, অনেক ভরা থাকে। ওহন তো মানে শুকাই গেছে, মানে এখন আর তেমন ইয়ে যাইতেছে না। ওই যে আমার পিছনে দেখেন একটা ফাঁকা দেখা যাচ্ছে, মানে এখানে একটা যাত্রী ছাউনি বানাইছিল। মানে এক সময় এই জায়গাটাতে ঠাডা পড়ে সাতজন লোক মারা গেছিল না ভাই? সাতজন লোক মারা গেছিল। মানে আবহাওয়া খুব খারাপ ছিল, মানুষ ওই পাশেতে আসতে পারে নাই, দিনের আবহাওয়া খুব খারাপ ছিল। তখন এই নদীতে সাতজন লোক মারা গেছে এই নাওর মধ্যে, মানে ঠাডা পড়ে একসাথে সাতজন লোক মারা গেছে। তো ওই জন্য ওই যাত্রী ছাউনিটা বানাইছে। ওই যাত্রী ছাউনির মানে ওই সময় বর্ষার সময় পানি ছিল একবারে সমতল, মানে যাত্রী ছাউনিটা এক ধারাত উপরে বাওয়াল ছিল। তো ওইখানে আমি একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা করে আমার এত ভিউজ হয়েছিল, প্রচুর পরিমাণ ভিউজ হয়েছিল, মানে ভিডিওটা সবাই এত সাপোর্ট করা করছে। তো এখন আবার পুনরায় ওই জায়গাটাতে যাচ্ছি, মানে অনেক লোক অপেক্ষা করতেছে নাওয়ের জন্য, মানে নাওর ওই পাশে গেলে তখন মানুষজন আসবে, এসে সেরা মানে পার হবে আর কি। তো আবার পুনরায় এই জায়গাটাতে চলে আসলাম আপনাদের সাপোর্টের জন্য। তো সবাই আবার ভিডিওটা সাপোর্ট করবেন। আমি দেখি একটু নৌকা বাওয়ার চেষ্টা করতেছি। ঠান্ডাটা দেখো, ঠান্ডাটা আমরা পরে হামু। আমি এখানে বইটা আছে, এই যে বইটা নিলাম। ওই পাশে যাই, এই পাশে যাই। হ্যাঁ, তুমি পারতা না। হ্যাঁ, এইভাবে না, এইভাবে, এইভাবে। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এখন কিন্তু বর্ষার সিজন না, তুমি পারতা না তো? আগে তুমি পারতা না, না করতেছো, ঘুরে যাবো। তুমি পারতা না, বহুত দূর। আরে অনেকটা না, যাইবো কেমনে? হ্যাঁ?
অনেক কষ্ট হবে।
অনেকটা না। এই মাছ পড়ছে রে, চলো।
আরে বাবারে, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে। এখন আপনারা উঠাই, আপনারা মাল উঠাই। কি কাটছেন? ঘাস কাটছেন গরুর জন্য? উনি এদিকে কইতে আসছেন আপনি? ও, জমি আছে না? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।